আসসালামু আলাইকুম। আপনি আপনার ইমু গ্রুপ থেকে যে কোনো মেম্বারকে পার্মানেন্টলিভাবে কীভাবে রিমুভ করবেন খুব সহজে আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি আপনার একটা ইমো গ্রুপ থেকে থাকে, সেখানে যদি আপনার অনেক মেম্বার থাকে, সেই মেম্বার থেকে আপনি মেম্বারগুলোকে আপনি খুব সহজে রিমুভ করে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা প্রথমে করতে হবে, আপনি আপনার ইমো গ্রুপে চলে যাবেন। দেন ইমো গ্রুপে আসার পর এখানে আপনি মেম্বার রিমুভ করার জন্য একদম উপরের দিকে যে গ্রুপের নাম রয়েছে নামের উপর আপনি ক্লিক করে দিবেন। নামের উপর ক্লিক করে দিলে আপনার এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে মেম্বার যতগুলো মেম্বার রয়েছে এখানে সমস্ত মেম্বার সম্পূর্ণ মেম্বার এখানে শো হবে। যেহেতু আমার এখানে খুব কোনো তেমন একটা মেম্বার নাই, সেক্ষেত্রে একজন মেম্বার এখানে শো হচ্ছে। সো এক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, মেম্বার রিমুভ করার জন্য আপনি যে মেম্বারকে আপনি রিমুভ করতে চাইবেন সেই মেম্বারের দেখতে পাচ্ছেন এখানে নামের এই ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশন রয়েছে অপশনের উপর শো অপশনের উপর ক্লিক করবেন। এরপর এখানে রিমুভ অপশন শো হচ্ছে। সো আপনি আবার পুনরায় রিমুভ অপশনের উপর ক্লিক করে দেবেন। রিমুভ অপশনের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি যদি আবার রিমুভ অপশনের উপর ক্লিক করে দেন তাহলে খুব সহজেই সেই মেম্বারটা আপনার ইমো গ্রুপ থেকে সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। সো আমি রিমুভ অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। রিমুভ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে গ্রুপ সম্পূর্ণভাবে ইয়াটা মেম্বারটা গ্রুপ থেকে রিমুভ হয়ে গেছে। আমি একটু রিফ্রেশ দিয়ে আপনি যদি রিলোড করে যদি আপনি গ্রুপে আসেন সেক্ষেত্রে দেখতে মেম্বারটা অটোমেটিকভাবে গ্রুপ থেকে রিমুভ হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার যে ইমো গ্রুপ রয়েছে ইমো গ্রুপ থেকে যে কোনো মেম্বারকে এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি ক্লিকে রিমুভ করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।